দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য জিই বিজি ইলেভেন অর্থাৎ বাংলার সমাজ ও সাংস্কৃতিক পরিচয় থেকে দশ ও পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। ভিডিও থেকে প্রশ্নগুলি জানুন এবং প্রশ্নের উত্তরগুলিকে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য অবশ্যই তৈরি করে রাখুন। পরীক্ষাটি হবে পঞ্চাশ নম্বরে, দু ঘন্টা সময়ে আপনাদের মোট এগারোটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তার মধ্যে দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা। যে প্রশ্নের উত্তরগুলি আপনি তৈরি করবেন: আধুনিক যুগে বাঙালির অর্থনৈতিক কাঠামোর পরিচয় দিন। ভৌগোলিক পরিচয় বলতে কি বোঝেন? এর সঙ্গে রাষ্ট্র, রাজনীতি ও ইতিহাসের সম্পর্ক সূত্রটি বিশ্লেষণ করুন। বাংলার ভূপ্রকৃতি, জলবায়ু এবং লোকপ্রকৃতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত নিবন্ধ লিখুন। অতি সম্প্রতি মানুষের আবির্ভাবকাল নিয়ে কী তথ্য পাওয়া যায়? পদাবলী ও মঙ্গলকাব্যে চৈতন্যের প্রভাব সম্পর্কে আলোচনা করুন। চৈতন্যের আদর্শ প্রচারে যেসব ব্যক্তি আত্মনিয়োগ করেছিলেন তাদের নামোল্লেখ করে চৈতন্যের উড়িষ্যা যাত্রার মূল কারণটি চিহ্নিত করুন। গৌরচন্দ্রিকা বলতে কি বোঝায়? চৈতন্য জীবনী কাব্যের বৈশিষ্ট্যগুলি লিখুন। আঠারোশো আশির দশকে মধ্যবিত্ত রাজনৈতিক চেতনার স্বরূপটি ব্যাখ্যা করুন। প্রশ্নের উত্তর তৈরি করতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি সাহায্য করব আপনাকে। সংঘাত ও সমন্বয় কামনা ধর্মের অপরিহার্য পরিণাম ব্যাখ্যা করুন। সুভাষচন্দ্র কিভাবে ভারতের স্বাধীনতা সংগ্রামকে উদ্দীপ্ত করেছিলেন? বৌদ্ধ ব্রাহ্মণ সংস্কৃতির মিলমিশ যেভাবে দেখানো হয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দিন। দেশভাগের পর উদ্বাস্তু বাঙালির অবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিন। পরের প্রশ্ন, উনিশশো ছত্রিশ সালে কৃষক প্রজা আন্দোলন চরমে পৌঁছয়, ব্যাখ্যা করুন। অষ্টাদশ শতকের বাঙালির সংস্কৃতির বিচিত্র ধারা সম্পর্কে আলোচনা করুন। টিকা: উনিশশো পাঁচ এর বাঙালি জীবন, বাংলার চলচ্চিত্র শিল্প, বিশ্বায়ন, পঞ্চাশের মন্বন্তর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখেছেন এবং শুনেছেন। প্রশ্নের উত্তরগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।